সাইড দাও, সাইড দাও কাকা।
কেউ কেউ গুতাগুতি করবে না, ঝুঁকলি আগাবি না, পিছু কর, নিচু কর।
ক্যামেরাটা দাও না।
একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে।
আমাকে কোনো আমাকে আমাকে
হ্যাঁ, প্লিজ।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছি, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
ষাট লক্ষ টাকার লেনদেন, ষাট লক্ষ টাকার লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো। এখন
আপনার কোন সংস্থায় টাকা গেছে? কোনো লেনদেন কি হয়েছিল? কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের, এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
আপনাকে আবার ডাকা হয়েছে?
একবার হিন্দি, একবার হিন্দি ম্যাডাম, ম্যাডাম।